শুধু নিজে চিন্তা করেন, অনেক বড় চিন্তা আপাতত বাদ দেন, জাস্ট নিজেকে নিয়ে ভাবেন, আপনার আত্মাটাকে পরিশুদ্ধ করেন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা আত্মা যদি পরিশুদ্ধ হয়, তার মানে এই আত্মা দিয়ে আর কোনো দুর্গন্ধ ছড়াবে না। আর একটা একটা করে আত্মা অপবিত্র হতে হতে সমাজটা দুর্গন্ধময় হয়েছে। কি জিনিস? আপনার দেহটাই শুধু দেহ নয়, এর সাথে একটা আত্মা আছে। আত্মা আসলো কোথা থেকে? রুহের জগৎ থেকে। এই জায়গাটা ভালো করে বোঝেন, আত্মা কোথা থেকে আসলো? রুহের জগৎ থেকে। এটা কোথায়? আলমে আরওয়াহ, যেখানে আমাদের আত্মাগুলোকে রাখা ছিল। আল্লাহ রব্বুল আলামিন আত্মাগুলোকে সৃষ্টি করেছেন, একটা জগতে রেখেছেন, জগৎটার নাম দিয়েছেন আলমে আরওয়াহ। আদম সন্তানের সমস্ত আত্মাগুলো সেখানে ছিল। এখান থেকে আত্মাটাকে আপনার মায়ের গর্ভে এনে দেয়া হয়েছে। যখন আপনার আমার বয়স ছিল 4 মাস 10 দিন বা এরকম, সামথিং লাইক that, এরকম, তখন আত্মাটা নিয়ে এসেছেন একজন ফেরেশতা, এনে ফুঁকে দিয়েছেন এবং লিখে দিয়েছেন আপনি বাঁচবেন কতদিন, রিজিক কি হবে, সৌভাগ্যবান হবেন না দুর্ভাগ্যবান হবেন, সব লেখা হয়ে গেছে। এটা আপনার মায়ের গর্ভে থাকা অবস্থায় হয়েছে, সবার ক্ষেত্রে এটা হয়েছে, আমার আপনার সবার ক্ষেত্রেই। তাকদির নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই, এটা লেখা হয়ে গেছে। এরপরে আপনি যখন ভূমিষ্ঠ হয়েছেন, আস্তে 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 আপনি বড় হয়েছেন, আপনার দেহটা শুধু বড় হয়নি, আপনার ভিতরে একটা আত্মাও ছিল, এরও কিছু চাহিদা এসেছে। চারপাশের অনেক কলুষিত বিষয় দেখে আত্মাটা কলুষিত হয়েছে, আবার অনেক ভালো কাজের মধ্য দিয়ে আত্মাটা আবার উন্নতিও লাভ করেছে। কিন্তু আল্লাহ পাক মূল যে বিষয়টার কথা বলছেন সেটা হচ্ছে কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি এই নফসটাকে, আত্মাটাকে পরিশুদ্ধ করতে পারলো, সে ব্যক্তি সফল হয়ে গেল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে ব্যক্তি এই নফসটাকে পরিশুদ্ধ করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল। দেহের পরিশুদ্ধতা সবকিছু নয়। দেহের যে ইবাদতগুলো আছে, আমাদের নামাজ, যাকাত দিচ্ছি অর্থনৈতিক ইবাদত, নামাজ পড়ছি ফিজিক্যাল ইবাদত, হজ করছি, উমরা করছি, রোজা রাখছি, এই ইবাদতগুলো পূর্ণতা পাবে না যতক্ষণ পর্যন্ত আত্মা পরিশুদ্ধ হচ্ছে না। আমার কথা কি বোঝা যায়? আত্মার মধ্যে যদি রিয়া থাকে, অহংকার থাকে, কুফর থাকে, শিরক থাকে, মোহ থাকে, দুনিয়ার ভোগবিলাসের মত্ততার মোহ থাকে, আপনি এই আত্মা দিয়ে আপনি ইবাদত করতে পারবেন না। ইবাদত আপনার আপ টু the mark হবে না।
আত্মার মধ্যে কিছু বিষয় আছে যেগুলো আপনার ইবাদতকে অনেক বাড়িয়ে দিবে, যেমন ঈমান কোথাকার বিষয়, দেহের না আত্মার? তাকওয়া কিসের বিষয়, দেহের না আত্মার? তাওয়াক্কুল, আল্লাহ ভরসা কোথায় থাকে, দেহে না আত্মায়? ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা কোথায় থাকে, দেহে না আত্মায়? আল্লাহর প্রতি বিনয় কোথায় থাকে, দেহে না আত্মায়? আল্লাহর ভয় কোথায় থাকে, দেহে না আত্মায়? সবকিছু আত্মা কেন্দ্রিক। ঈমান, তাওহীদ, আপনার মোহাব্বত, তাওয়াক্কুল, তাওয়াজু, প্রতিটা বিষয় কার সাথে সম্পর্কিত? আত্মার সাথে। আবার এই আত্মার মধ্যে যদি আপনি নিয়ে আসেন রিয়া, অহংকার, হিংসা, বিদ্বেষ, এই বিষয়গুলো চলে আসে, আল্লাহ দ্রোহিতা, কুফর, আত্মাটা নষ্ট হয়ে যাবে। ওই আত্মা দিয়ে দেহের ইবাদত তখন কবুল হচ্ছে না। তাহলে মূল বিষয়টা কি? আত্মার পরিশুদ্ধি। এটা আল্লাহ পাক বলছেন আলাইকুম আনফুসাকুম, তোমরা প্রত্যেকে নিজ নিজ নফসকে ঠিক করো। এখন কি কি করলে আপনার নফস ঠিক হতে পারে, সবগুলো এক লেকচারে বলা সম্ভব নয়। এই জায়গায় মনোযোগ দিয়ে শোনেন, কয়েকটা খালি টিপস বলবো কি কি কাজ করলে আপনার আত্মা পরিশুদ্ধ হতে পারে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ এখন মুসলিম উম্মার। এক নাম্বার কাজ হচ্ছে আপনাকে তাওহীদ বুঝতে হবে, শিরিক থেকে দূরে থাকতে হবে, এক নাম্বার কাজ, যে কথাটা আমি প্রথমে বলেছিলাম। দুই নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর নিয়মিত আমল করতে হবে, অন্য কোনো আদর্শ গ্রহণ করা যাবে না। দৈনিক যে সুন্নাহগুলো আছে এই সুন্নাহগুলো অ্যাপ্লাই করতে হবে। আমি প্রফেটিক লাইফস্টাইল নিয়ে আরো লেকচার দিয়েছি, ওখানে পাবেন ঘুমানো থেকে শুরু করে একদম সকাল থেকে রাত পুরো জীবনটাকে আপনি কিভাবে সুন্নাহ মাফিক কাটাতে পারেন এ বিষয়ে অনেক লেকচারও আছে, বইপত্র আছে, পড়ে নেবেন। আজকে ওইদিকে আমি কথা বলছি না, এতটুকু বলবো প্রতিটা কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক করলে পরে আপনার পুরো জীবনটাই হবে ইবাদত। এই জন্যে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটাই হচ্ছে সে আয়াতের ব্যাখ্যা। আর আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তার রাসূলকে অনুসরণ করতেই হবে, আদারওয়াইজ অন্য কোনোভাবে আমরা তার ভালোবাসা পাবো না। যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে, সে তার হাত কামড় দিবে, কিয়ামতের মাঠে আক্ষেপ করতে থাকবে। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, সে বলবে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, সেই কথা বলবে। এটা দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কোরআন এবং সুন্নাহ এমন মানুষের কাছে গিয়ে শেখা, এটা বেশি ইম্পর্টেন্ট। প্রথমে তাওহীদ, তারপর সুন্নাত, এরপর হচ্ছে সোহবত। কোরআন এবং সুন্নাহ এমন মানুষের সংস্পর্শে গিয়ে শেখা যাকে দেখে আপনি কোরআন সুন্নাহ শিখতে পারবেন, এটা বেশি ইম্পর্টেন্ট।
মানুষ স্বভাবগতভাবেই দেখে শিখে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা কিন্তু বই পড়ে ইসলাম শেখেন নাই। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহর রাসূল কিন্তু সূরা একটা কাগজে লিখে দিয়ে বলেননি বাসায় গিয়ে পড়ে শিখে নিও, এই হাদিসগুলো পড়ে বাসায় শিখে নিও। বরং তারা সব সময় রাসূলের সাথে থাকতেন, তিনি কিভাবে ওঠেন, কিভাবে বসেন, কেমন করে কথা বলেন, কখন রাগ হন, কখন হাসেন, কিভাবে খান, কেমন করে ইস্তেঞ্জা করেন, সব দেখতেন তারা। দেখতেন না? এমনকি ব্যক্তিগত সময়েও তারা বাসায় চলে যেতেন, গিয়ে শিখতেন। রাসূলকে না পেলে তার স্ত্রীদেরকে জিজ্ঞাসা করতেন কেমন করে রাসূল এটা করেন, কেমন করে ওটা করেন। এটা হচ্ছে সোহবত। এখন আমরা কি রাসূলকে পাবো? কিভাবে পাবেন? তার হাদিসগুলো আপনার বাসায় আছে, এই হাদিসগুলো পড়ে আপনি জানতে পারবেন, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন না। প্র্যাকটিক্যাল কোথায় বুঝবেন? যে ব্যক্তি বা যে আলেম, যে শায়েখ, যে ওস্তাদ, যে মুআল্লিম, যার কাছে, যার ভিতরে সুন্নাহগুলো ইনস্টল করা আছে, তাকে দেখে শিখতে পারবেন। কথা বুঝতে পারছেন? এমন ব্যক্তি যে আপনাকে পড়াচ্ছেন, মুআল্লিম বা ওস্তাদ বা বক্তা বা শায়েখ বা মুহাদ্দিস বা আলেম, যিনি যার কাছে গিয়ে আপনি ইসলাম শিখছেন, তার মধ্যে যদি সুন্নত থাকে তখন আপনি এই সোহবতটা পাবেন। এখন এমন মানুষের সংখ্যা কি খুব বেশি না কম? কিন্তু থাকবে। আল্লাহ পাক যেহেতু বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো, আপনি ইনশাআল্লাহ খুঁজে পাবেন। কিয়ামত পর্যন্ত আর থাকবে না, থাকবে না। অতএব কিয়ামত পর্যন্ত এমন মানুষও থাকবে ইনশাআল্লাহ। খুঁজে নিতে হবে, খুঁজে নিতে হবে। ডিফিকাল্ট আপনার জন্য, কারণ আপনি বাহ্যিকভাবে যাদেরকে দেখে মনে করছেন ইসলামের একদম কাণ্ডারি, দেখবেন তাদের ভিতরে ইসলাম নাই। এমন অনেক মানুষ আছে, আছে না? বাহ্যিকভাবে দেখে মনে হবে দ্বীনের কাণ্ডারি, ভিতরে নিজের ইসলাম নাই। তো এখানে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদেরকে উত্তম ওস্তাদ দান করেন, উত্তম শায়েখ দান করেন, উত্তম আলেম দান করেন, যাদেরকে দেখে আমরা দ্বীন শিখতে পারি। এটা সোহবত। সোহবত ছাড়া আত্মশুদ্ধি হবে না। কারণ আপনার আমার মধ্যে কি ভুল ত্রুটি হচ্ছে এটা তারা ধরিয়ে দিতে পারবে না। এবং অনেক বিষয় সূক্ষ্ম আছে যে আপনি বিনয়ী হচ্ছেন না অহংকারী হচ্ছেন, আপনি গায়রাতওয়ালা হচ্ছেন নাকি নিজের ব্যক্তিত্বকে নষ্ট করছেন, এগুলো তারা ধরতে পারবেন, আপনি পারবেন না। নূর আছে যাদের মধ্যে, আল্লাহর নূর যাদের মধ্যে আছে, তাদেরকে দেখে শিখতে হবে। কিভাবে? ওই মুসা আলাইহিস সালামের মতো। মনে আছে মুসা আলাইহিস সালাম সফর করলেন খিজির আলাইহিস সালামের কাছে যাবেন বলে, তার কাছে জ্ঞান শিখবেন বলে।
খিজর আলাইহিস সালামের সাথে সফর করে তিনি জ্ঞান শিখলেন। যেই খিজর আলাইহিস সালাম আল্লাহর নূর দিয়ে দেখছিলেন, যেটা মুসা আলাইহিস সালাম দেখতে পারেন নাই। মুসা আলাইহিস সালাম বলছেন, কেন নৌকা ফুটা করলেন, কেন বাচ্চাকে হত্যা করলেন, কেন দেয়াল নির্মাণ করলেন? কিন্তু খিজর আলাইহিস সালাম আল্লাহর নূর দিয়ে দেখছিলেন। তিনি বলেছেন, যদি নৌকা ফুটা না করতাম তাহলে জলদস্যু নিয়ে যেত, যদি বাচ্চাকে হত্যা না করতাম বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো, যদি এই দেয়াল নির্মাণ না করতাম এর নিচে থাকা গুপ্তধন এই এতিম বাচ্চাটা পেত না। পড়ে দেখেন সূরা কাহফ। বাহ্যিক চোখ দিয়ে মুসা আলাইহিস সালাম যা দেখেছেন তা সত্য ছিল না। আল্লাহর নূর দিয়ে, অন্তর্দৃষ্টি দিয়ে খিদর আলাইহিস সালাম যা দেখেছেন এটা ছিল সত্য। ওইরকম মানুষের কাছে যেতে হবে, তাহলে গিয়ে আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারবেন। সোহবত ছাড়া হবে না, একা একা হবে না। আর যদি এমন কাউকে না পান তাহলে কি হবে? তাহলে যারা দিনদার মানুষ তাদের কমিউনিটির মধ্যে থাকেন। যারা দুনিয়াদার, দুনিয়া নিয়ে পড়ে আছে, সারাদিন দুনিয়ার ফিকির, এদের সাথে মিশিয়েন না। কথা বুঝতে পারছেন না? দুনিয়াদারদের সাথে বেশি মিশেন না, যারা দিনদার ওদের সাথে মেশেন। যে আপনাকে পরকালে কথা স্মরণ করাবে এর সাথে মেশেন, ইনশাল্লাহ আপনি আল্লাহ নূরের মধ্যে থাকবেন। যত দুনিয়ার ভিতরে ঢুকবেন তত আপনি হারিয়ে যাবেন। দুনিয়ার মধ্যে যত ঢুকবেন তত হারিয়ে যাবেন। আর আমাদের এখনকার চলাফেরার মধ্যে পরিবার, সমাজ, অর্থনীতি, ব্যবসা, মুআমালাত সবখানে দেখবেন দুনিয়ার আলাপ বেশি, খালি দুনিয়ার দুনিয়া, দুনিয়ার দুনিয়া, তাই না? খুব কমই হয় মৌতের কথা কতবার আলোচনা করা হয় বলেন দেখি। মৌতের কথা আলোচনা করা হয় কতবার? কবরের আযাব নিয়ে কতবার কথা বলা হয়? কবরের শাস্তি, বারজাখের জীবনের শাস্তি নিয়ে কতবার কথা বলা হয়? কবরের পর যে মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম আছে, এগুলো নিয়ে কত আলোচনা করা হয়? বেশিরভাগ আলোচনা দেখবেন অন্যের গীবত অথবা মুভিজ নিয়ে, সিনেমা নিয়ে, গান নিয়ে, নাটক নিয়ে, পলিটিক্স নিয়ে। পলিটিক্স নিয়ে কথা বলে যে বোঝে না সেও কথা বলে। দেখবেন তরকারিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যান চালক সবাই পলিটিক্স নিয়ে কথা বলছে। ও পলিটিক্সের বোঝেটা কি? এটা নিয়ে তারা কথা বলবেন যারা বোঝেন। আমার কথা বলার দরকার নাই, কারণ আমি বুঝি না। ইকোনমিক সেক্টর সবাই বোঝে। যারা ইকোনমিক্সের দক্ষ তারা বুঝবে ইকোনমিক সেক্টর কি, ব্যাংকিং সিস্টেম কি, ওয়ার্ল্ড কারেন্সি কি, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কি হচ্ছে, এগুলো তারা বুঝবেন, তারা কথা বলবেন। দেখা যায় সবাই সব বিষয়ে কথা বলতে যায়, আর সমস্যা বাদে। যে ধর্ম ভালো বোঝেন তিনি ধর্মের কথা বলবেন। মানে আমরা আমাদের কথাগুলোকে বেশিরভাগ সময় অহেতুক নষ্ট করি, যেটা বুঝি না সেটা নিয়ে কথা বলি। অহেতুক কঠিন কঠিন সাবজেক্ট, কঠিন কঠিন দর্শন, তত্ত্ব, এগুলো নিয়ে কথা বলতে থাকি, অথচ বাস্তবতার সাথে এগুলো কোনো সম্পর্কই নাই।
এগুলো আমাদের আত্মাটাকে নষ্ট করছে। আমি একটা লেকচারে বলেছিলাম, আবারও বলছি আপনাদের সামনে, ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, উনি একজন বড় আলেম ছিলেন, বড় মুজাদ্দিদ, যার সমপর্যায়ের আলেম এখন খুঁজে পাওয়া দুষ্কর। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ছাত্র, তিনি বলেছেন কিছু কিছু হালাল কাজ আছে যেগুলো মানুষের অন্তরকে মেরে ফেলে, কিছু হালাল কাজ আছে যেগুলোর অতিরিক্ততা মানুষের অন্তরকে মেরে ফেলে। যেমন এক নাম্বার, বেশি কথা বলা। বেশি মানুষের সাথে কথা বলবেন, অন্তর মরে যাবে। দুই, মানুষের সাথে বেশি মেশা। বেশি বেশি মানুষের সাথে মিশবেন, আপনি মানুষের দ্বারা প্রভাবিত হবেন। আর বেশিরভাগ মানুষ যেহেতু অজ্ঞ হবে এবং খারাপ হবে, আপনার ভেতরে খারাপই ঢুকে যাবে। তিন নাম্বার, বেশি খাওয়া। যারা বেশি খায় এদের কলব মরে যায়। আর মাশাআল্লাহ এখন দেখা যায় এরকম চেয়ারে বসে এমন অনেকেই কথা বলি যারা ভুঁড়ির ভারে হাঁটতে পারে না। কথা কি বুঝতে পারছেন? এই চেয়ারে বসা মানুষের তো ভুঁড়ি থাকার কথা না, এটা তো সুন্নত নয়। আমার তো দেহের মধ্যে আমি সুন্নত অ্যাপ্লাই করতে পারি নাই, আমি মানুষকে সুন্নত শিখাবো কি? খাওয়ার সময় গোগ্রাসে খেয়েছি, আমি সুন্নত নষ্ট করেছি, ফিজিক্যাল স্ট্রাকচার নষ্ট হয়ে গেছে। এখানে বসে সুন্নতের বয়ান করছি বিশাল ভুঁড়ি নিয়ে, সুবহানাল্লাহ। এই হচ্ছে বাস্তবতা। তারপর তিনি বলেছেন বেশি ঘুম অন্তর মেরে ফেলবে। আরেকটা কথা বলেছেন বেশি স্ত্রী সহবাস। উনি বলেছেন স্ত্রী হালাল, কিন্তু বেশি করতে গেলে অন্তর মরে যাবে। এই কাজগুলো বেশি বেশি করলে কলব মরে যায়। সেক্ষেত্রে আমাদেরকে দেখেন আমরা এগুলোতে বেশি ব্যস্ত আছি। তো আত্মশুদ্ধি অর্জন হবে আপনার আল্লাহওয়ালা মানুষের সোহবতে থাকলে। আল্লাহওয়ালা মানুষ ছাড়া অন্য কারো সোহবতে গেলে আপনি দুনিয়াতে ডুবে যাবেন, কারণ তারা পরকাল কেন্দ্রিক কথাবার্তা বলবেন, আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাবে না। প্রতিটা বৈঠক আজকে থেকে একটা নিয়াত করেন, আজকের পরে যে বৈঠকেই বসবেন অন্তত একবার আল্লাহর কথা আলোচনা করবেন, একবার রসুলের প্রতি দরুদ পড়বেন। করা যাবে? যেখানেই বসেন, ব্যবসায় বসেন, বাণিজ্যে বসেন, চাকরিতে বসেন, মসজিদে বসেন, হালাকায় বসেন, পলিটিক্যাল আলোচনায় বসেন, যেখানেই বসেন অন্তত একবার আল্লাহর কথা বলবেন, একবার রসুলের কথা বলা যাবে না? এরপরে সেখান থেকে ওঠার আগে একটা দোয়া পড়ে উঠবেন, সেটা হলো সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ফজিলত, ওই বৈঠকে যদি অহেতুক কোনো কথা হয়ে যায় এটার কাফফারা হয়ে যাবে ইনশাআল্লাহ, গোনাটা মাফ। আর যদি ভালো কোনো কথা বলে থাকে এটা কিয়ামতের মাঠে সওয়াবের একটা।